ওই যে দেখতেছেন আপনারা, বাংলাদেশের সর্বস্তরের জনগণ এখানে এসেছে, যে যা পাচ্ছে, চেয়ার, টেবিল, শাড়ি, হাড়ি, পাতিল, যায় যে যা পাচ্ছে গণভবন থেকে সবকিছু নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের আজকে একটা স্বাধীনতা দিবস। আজকে স্বাধীনতা শোক পালন করতেছে মানুষ, মানুষের বিজয় দিবস পালন করতেছে। এই বিজয় দিবস উল্লাসে মানুষেরা, সকল স্তরের মানুষ এখানে আসছে স্বাধীনতা পালন করতে। মানুষ আপনি দেখতেছেন যে সর্বস্তরের মানুষ কত আজকে আনন্দিত, আনন্দিত এর কারণে যে শেখ হাসিনা পালিয়েছে। এখানে সাংবাদিকরা আছে, সাংবাদিকরা মানুষের সঙ্গে কথাবার্তা বলতেছে। আর দেখতে পারতেছেন এখানে যে সর্বস্তর মানুষ চেয়ার, টেবিল, আসবাবপত্র, এসি, ফ্রিজ, ফ্যান, যে যা পাচ্ছে সবই কিছু সবকিছু কিনে নিয়ে যাচ্ছে। দেখুন, চেয়ার, টেবিল, টিভি, ফ্রিজ, অনেক কিছু গণভবনে ছিল, সবকিছু তারা নিয়ে যাচ্ছে। বাংলাদেশের জনগণ আরেকবার বুঝিয়ে দিল যে জনগণের কাছে কোনো সরকার, কোনো ক্ষমতা, কোনো দল বল, কোনো কিছুই পরোয়া করে না। জনগণ দেশের মালিক, জনগণ রাষ্ট্রের মালিক, সরকার কোনো কিছুই না। এই যে জনগণের সবকিছু, জনগণ যা ইচ্ছা করে তাই পারে, জনগণ যা চায় তাই সেটা সময় মতো হাতিয়ে নেয়। সরকার দেশে কিচ্ছু করতে পারবে না জনগণ ছাড়া। তো সকলকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে দিবেন।